আপনারা যদি 20 পিস ডাবও কিনেন, আপনারা সরাসরি আড়তে এসে পড়বেন। খুচরা কেনার চেয়ে আড়তে কিনলে অনেক কমে কেনা যায়। এখানে 20 পিস ডাব পাইকারি বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর ডাব বাজারে। আজকে বাজারে কত করে ডাব বিক্রি হচ্ছে তাই আপনাদের জানাবো। প্রিয় দর্শক, আমরা এসেছি ঢাকার একটি পাইকারি বাজারে। এখানে কচি ডাব পাইকারি বিক্রয় করা হয়। এটা হলো ওয়াইজঘাট, ঢাকা ওয়াইজঘাট। এখানে নদী পথে প্রচুর পরিমাণে ডাব আসে এবং এখান থেকে পাইকারি বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কচি ডাব রয়েছে প্রচুর পরিমাণে। আজ কত করে পাইকারি ডাব বিক্রি হয়েছে তাই আপনাদের জানাবো। আজ যে ডাবগুলো সবচেয়ে ছোট সেগুলো আজকে বিক্রি হয়েছে 60 টাকা, 55 টাকা, 55 টাকা, 60 টাকা এরকম দরে। যেগুলো মাঝারি সাইজের ডাব সেগুলো বিক্রি হয়েছে 70 টাকা, 75 টাকা এরকম দরে। বড় ডাব 90 টাকা পিস বিক্রি হয়েছে।